হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মারুফা আক্তার স্বর্ণা, Color Craze থেকে লাইভে চলে আসলাম। আজকে কি দেখবো আমি? আজকে পেজে হচ্ছে আপলোড দেওয়া হয়েছিল যে আজকে ডিসকাউন্ট হবে, ডিসকাউন্ট দিয়ে দিয়ে লাইভ হবে। সো আশা করি যে আপনাদের সবার অনেক ভালো লাগবে ডিসকাউন্টে পেতে। একটা জিনিস একটু কাজ করে দিলাম, ওকে ওকে। সো কারা কারা আছেন লাইভে একটু জয়েন করে নেন এবং একটু বলে দেন আমাকে যে সবকিছু ঠিকঠাক মতো দেখতে পাচ্ছেন কিনা, শুনতে পাচ্ছেন কিনা, অল এভরিথিং ক্লিয়ার কিনা। ওকে, সৌমিতা মুস্তাফি আপু আজকে প্রথম কমেন্ট করেছে। হ্যালো হ্যালো আপু, hello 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 hello. So যারা আছেন আমার সঙ্গে আশা করি সবাই সুস্থ আছেন। দেশের যে অবস্থা, আমাদের পার্শ্ববর্তী দেশের যে অবস্থা, সেটা আসলে খুবই ভয়াবহ একটা ব্যাপার। আমাদের যেটা এখন চেষ্টা করতে হবে আমাদের দেশে যেন সেই অবস্থাটা না হয়, এবং সেটা করার জন্য যা করা দরকার। আপনারা যদি মনে করেন বাইরের কোনো কিছু কিনবেন না, বাইরের কোনো কিছু কিনবেন না, বাইরে যাবেন না, যাবেন না, বাট যা করা দরকার আমাদের সেভাবে আসলে করা উচিত। সবার আগে সুস্বাস্থ্য জীবন, ঠিক আছে? সবার আগে জীবন, তারপরে হচ্ছে অন্য সব কিছু। এটা হচ্ছে একটু মাথায় রেখে আমরা সবাই যেন চলি। এটা হচ্ছে প্রথম কথা আপনাদের সাথে আমার আজকের লাইভের। কারণ আমি আজকে সারাদিন ধরেই ভাবছিলাম যে এত বাজে অবস্থা ইন্ডিয়ার অক্সিজেনের ইস্যুর কারণে, আমাদের দেশে যদি আল্লাহ না করুক, আল্লাহ না করুক যদি এরকম হয় আমরা কিভাবে সামাল দেব। বিষয়টা কিন্তু খুবই ভয়ঙ্কর। একবার নিজেকে দাঁড় করিয়ে চিন্তা করলে বিষয়টা খুবই ভয়ঙ্কর। সো আশা করি আমরা সবাই সাবধানে চলবো, ঠিক আছে? ঈদ তো সামনে আছে, শপিং যদি করিও এমনভাবে করতে হবে যেন যেটা আমাদের স্বাস্থ্যের প্রতি হুমকি না হয়ে দাঁড়ায়, এভাবে আর কি, ঠিক আছে? মেঘমল্লিকা আপু চলে আসছে। হ্যালো মিতা, হ্যালো মিতা, সুন্দর লাগছে খুব, thank you so much. আমি আজকে কুর্তি পরেছি ব্লু, কুর্তিটার কারণেই আমাকে আমি জানি সুন্দর লাগছে, কারণ কুর্তিটা খুব সুন্দর। কুর্তিটা হচ্ছে আমাদের সামার থিমের কুর্তি, আনারস থিমের। সো আপনি বাইরে যাবেন, বাইরে গেলে দেখবেন যে আর কিছু পান আর না পান, আনারস এইটুকু এইটুকু আনারস ঠিকই বিক্রি করতেছে। হ্যাঁ, বাইরে গেলে এটা প্রথম, মানে এখন আনারসের সিজন তো, সো আবার এইটুকু এইটুকু, মানে আমি আসলে মাঝে মাঝে চিন্তা করি এই আনারস ছিলে, আনারস তো এমনিতেই ডিপ করে কাটতে হয়, মানে একটু ভালো মতো খোসাটা ফেলাতে হয়, তো ওইটা যদি ফেলাই তা আনারসের আর রইলো কি, মানে এইটুকু এইটুকু। সো আচ্ছা, হ্যালো লামিম আপু, জান্নাতুল নাইম লামিম আপু, অনেকদিন পরে আপনাকে দেখলাম, আপনি অনেকদিন পরে লাইভে আসছেন আমার, তাই না? ধরে ফেলছি আমি।
সো কারা কারা আছেন লাইভে একটু জয়েন করে নেবেন, একটু শেয়ার করে দিবেন, এটাই হচ্ছে একটু রিকোয়েস্ট। আজকে ডিসকাউন্টের শাড়ি দেখবো আমরা। যেই সব শাড়ি আমাদের পেজের রেগুলার প্রাইস হচ্ছে 2000 টাকা, সেই শাড়িগুলো আপনারা পেয়ে যাচ্ছেন সুপার সুপার ডিসকাউন্টে মাত্র 1700 টাকায়, ঠিক আছে? আমি আবারও বলছি, যে শাড়িগুলো আমাদের পেজে 2000 টাকা করে, সেই শাড়িগুলো ঈদ উপলক্ষে সুপার সেলে, ধামাকা সেলে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায়। প্রথম যে শাড়িটা আমি দেখাচ্ছি এটা হচ্ছে এটা হাফ সিল্ক আর এন্ডির মিশেলে। এই যে দেখেন কত গর্জিয়াস একটা আঁচল, আঁচলে হচ্ছে ডলার ওয়ার্ক করা আছে, আঁচলে ডলার ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারি করা আছে। এই শাড়িগুলার আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 2000 টাকা করে, এবং সেগুলার আপনি দেখেন কত সুন্দর একটা বডি, সুন্দর একটা বডি, এটা আঁচল, এটা বডি। সো এবং কুচিটা দেখাচ্ছি, চমৎকার একটা কুচি। একটা জিনিস ভালো মতো খেয়াল করেন, এই যে দেখেন ND ND half silk, ND half silk, মানে স্ট্রাইপ স্ট্রাইপ করে করা। ওকে, স্ট্রাইপ স্ট্রাইপ করে করা। পূজা আপু হ্যালো, হ্যালো পূজা আপু, হ্যালো মোস্তফা, SK Mostafa আপু বলবো না ভাইয়া বলবো আমি আসলে বুঝতেছি না, যাই হোক thank you. So এটা হচ্ছে ফুল শাড়িটা, রানিং ব্লাউজ সহ। যারা অর্ডার করবেন স্ক্রিনশট নিয়ে জাস্ট পেজে ইনবক্স করে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। খুবই সুন্দর, খুবই সুন্দর একটা লাইট ওয়েট শাড়ি, একদম পাখির পালকের মতো হালকা। ওরে আল্লাহ, তুমি আজকে নাইকন নিছো? গুলি গুলি শুরু হয়ে যাচ্ছে। শাড়িগুলো একেবারে হালকা হবে, একেবারে লাইট ওয়েট শাড়ি। আমি বললাম তো আমাদের মানে একদম লাইট ওয়েট শাড়ি। সো যার ভাল লাগবে দেরি না করে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নিলে পেয়ে যাবেন। এটার প্রাইস পড়ছে আফটার ডিসকাউন্ট মাত্র 1700 টাকা। এখানে আঁচলে কিন্তু এমব্রয়ডারি করা আছে, ডলার বসানো আছে, আঁচলে এমব্রয়ডারি করা আছে, ডলার বসানো আছে। ওকে, একটু কমেন্ট করেন বেশি করে, আমি একটু কমেন্ট পড়বো। ঐগুলো মাসুম বাচ্চা আনারস, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে মিতা। এক্স্যাক্টলি মাসুম বাচ্চা আনারস। ও বাই the way, আজকে কিন্তু সিল্কের শাড়ি দেখাবো, সিনথেটিক সিল্কের নতুন শাড়ি দেখাবো আপনাদের জন্য। সো কেউই মিস করবেন না, ওই লাইভটা মাস্ট দেখবেন। এই লাইভ দেখেন আর না দেখেন, এই লাইভ আপনারা এমনিতেই দেখবেন নিজের প্রয়োজনে, কারণ ডিসকাউন্ট দিচ্ছি। আর ওই লাইভটা হচ্ছে দেখবেন ইয়ের জন্য, ওটার নাম কি, সিল্কের নতুন শাড়ি দেখাচ্ছি সেজন্য। এই যে আঁচলটা দেখেন, চুমকি শাড়ির উপরে স্ক্রিন প্রিন্টেড কাজ, কত সুন্দর।
ওফ, জাস্ট কালারটা দেখেন, জাস্ট কালারটা দেখেন। চুমকি শাড়ির উপরে স্ক্রিন প্রিন্টেড কাজ। নর্মাল চুমকি শাড়ির প্রাইসই যদি হয় 1300 টাকা, তার উপর আবার স্ক্রিন প্রিন্টেড কাজ। সো চিন্তা করেন। আঁচলটা আবার নিও, হ্যাঁ। সো যার ভাল লাগছে ঝটপট করে পেজ ইনবক্স করে দিবেন। আঁচল বডিতে চুমকি কাজ করা, পুরো শাড়িটা আমি দেখিয়ে দিচ্ছি। অনেক সুন্দর কালারফুল, অনেক সুন্দর কালারফুল। দেখেন কাছে থেকে কাজটা দেখেন, খুবই সুন্দর। অর্নি মজুমদার আপু আজকে শাড়ি পেলাম ডেলিভারি, খুবই সুন্দর। Thank you so much Arni আপু, thank you. Tanzima Nupur আপু প্রাইস কত? আমি আজকের সবগুলোর প্রাইস 1700 করে, 2000 টাকা করে এই শাড়িগুলোর রেগুলার প্রাইস। আজকের জন্য পাচ্ছেন মাত্র 1700 টাকায়। সো নিজের জন্য হোক আর না হোক, গিফটের জন্য কিন্তু এখান থেকে আপনারা নিয়ে নিতেই পারেন, কারণ শাড়িগুলো খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইস।
এটা কত পার্সেন্ট ডিসকাউন্ট?
কত পার্সেন্ট ডিসকাউন্ট দিচ্ছি আমার মাথায় নাই, আমি জাস্ট সেট করে দিচ্ছি যে আজকে ডিসকাউন্ট লাইভে আমি অনেক ডিসকাউন্ট দিব, সো অনেক ডিসকাউন্ট। যার ভাল লাগছে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন, ফ্ল্যাট ডিসকাউন্ট এটা
15% এটা। ফ্ল্যাট না, 15%।
পুরোটা। আচ্ছা 15 হোক 20 হোক যেটাই হোক আমি দিয়ে দিচ্ছি। পুরো শাড়ি রানিং ব্লাউজ পিস আছে, রানিং ব্লাউজ পিস আছে। ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। এই যে ফুল শাড়ি, ওকে। আঁচলটা কত সুন্দর, আঁচলটা অনেক সুন্দর, গর্জিয়াস। আমি আপু ভাইয়া না, SK Mostafa, thank you so much আপু, thank you so much আপু। ওকে, এই যে এই সুন্দর গ্রিন কালারের শাড়িটা দেখেন, টেরসেল করা আছে এবং এখানে দেখেন কাপড় অ্যাপ্লিক করে বসানো আছে এবং কাজও করা আছে, হাতের কাজ করা আছে, দেখেছেন হাতের কাজ করা আছে, অ্যাপ্লিক বসানো আছে এবং এখানে টার্সেল করা আছে। হাফ সিল্কের উপরে একদম পাখির পালকের মতো ওয়েট, খুবই হালকা শাড়ি, খুবই খুবই হালকা শাড়ি। ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন, তাহলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। 1700 টাকা মাত্র। ওকে, সো কুচিটা দেখা দিচ্ছি, এটা হচ্ছে কুচি, কুচিটা কিন্তু ডিফারেন্ট। প্রাইস মাত্র 1700 টাকা। আঁচলে অ্যাপ্লিক কাজ করা আছে এবং ডলার বসানো আছে, এমব্রয়ডারিও করানো আছে, খুবই সুন্দর। এই যে পুরোটা শাড়ি দেখেন, এটা হচ্ছে কুচি, এটা হচ্ছে বডি, এই যে আমি যেটা ধরে আছি পুরো শাড়ি একদম পাখির পালকের মতো হালকা ওয়েট।
রেখে দিচ্ছি আমি। আর আগামী 3 দিন আমাদের নতুন অফিস নেওয়া হয়েছে। আপনাদেরকে একটা গুড নিউজ দেই, আমাদের নতুন অফিস নেওয়া হয়েছে। আমরা নতুন অফিসে মুভ করার আগে, যেহেতু নতুন অফিসে মুভ করতে হবে, ব্যাগ এন্ড ব্যাগেজ একটু কমানোর জন্য ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে? ব্যাগ এন্ড ব্যাগেজ কমানোর জন্য শিফট করতে যেন আমাদের একটু সুবিধা হয়, সেজন্য হচ্ছে ডিসকাউন্ট দেবো আগামী 3 দিন। সো আগামী 3 দিন অবশ্যই পেজে চোখ রাখবেন। ওয়াও, এই ব্রাউন কালার শাড়িটা দেখেন, ব্রাউন কালার শাড়িতে হচ্ছে নেভি ব্লু কালারের অ্যাপ্লিক বসিয়ে তারপরে হচ্ছে হাতের কাজ করা আছে। নেভি ব্লু কালারের অ্যাপ্লিক বসিয়ে হাতের কাজ করা আছে, ওকে, টার্সেল করা আছে। সবাই একটু কমেন্ট করেন তো দেখি, আমি স্টিকার কমেন্টও করতে পারেন, আমি একটু দেখবো যে সবাই কে কে আছেন, একটু কমেন্ট করে দেন, যত দেখি তত ক্রাশ খাই। সহিফা রহমান, সহিফা রহমান আপু thank you so much. Wow, একেবারে এত হালকা শাড়ি, ট্রান্সপারেন্ট শাড়ি, হ্যাঁ মানে খুবই হালকা। আপনি যদি ওভাবে উঠিয়ে পড়েন তাহলে আর ট্রান্সপারেন্ট লাগবে না। এই যে দেখেন উঠিয়ে পড়লে, আর আমি কাছে আসি তাহলে বুঝতে সুবিধা হবে। দেখেন উঠিয়ে পড়লে আর ট্রান্সপারেন্ট লাগছে না, একটা দুটা ভাঁজ দিলেই হয়ে যাবে। আর যদি এভাবেই পরতে চান, যে কোনো একটা ব্রাউন কালারের ব্লাউজের সঙ্গে শাড়িটা যে কি দারুণ মানাবে, অনেক সুন্দর লাগবে, অনেক সুন্দর লাগবে। এটা হচ্ছে আঁচলটা, আঁচলে হচ্ছে অ্যাপ্লিক করা আছে, এমব্রয়ডারি করা আছে, টার্সেল করা আছে। একটা শাড়ির মধ্যে 3 ধরনের মডিফিকেশন এবং তার সাথে ব্লক। এটা হচ্ছে বডি। কুচিটা দেখাচ্ছি, কুচিটা হচ্ছে এই যে, এটা হচ্ছে কুচি। আপু ইনবক্স করেছি, ওকে আপু ইনবক্সে রিপ্লাই দিয়ে দিব, ইনবক্সে রিপ্লাই দিয়ে দিব। সবাই ইনবক্স করবেন, যার যেটা লাগবে ইনবক্স করে দিবেন ঝটপট করে। আমি অনেক সুন্দর কিছু শাড়ি দেখাচ্ছি, মানে আমি কুর্তি পরে আছি, মানে কুর্তি আছে পরেছি হচ্ছে এই জন্য যে আমি অনেকগুলো শাড়ি দেখাবো এবং আমার যেন একটু আরাম হয় শাড়িগুলো দেখাতে, সেই জন্য কুর্তি পরলাম। ওকে, সো প্রাইস হচ্ছে মাত্র 1700 টাকা, রেগুলার প্রাইস 2000 টাকা, আফটার ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকা, মাত্র 1700 টাকা, ঠিক আছে? সবাই লাইভটা একটু শেয়ার করে দিয়েন। এই গর্জিয়াস শাড়িটা দেখেন, হাফ সিল্কের মধ্যে, হাফ সিল্কের মধ্যে গোলাপ ফুলের প্যাটার্নে করা এবং এই যে এখানে ডলার বসানো আছে পুরো আঁচল আর বডিতেও ডলার বসানো আছে। দেখেন এই যে dollar dollar dollar, okay, embroidery করে বসানো আছে, ডলার বসানো আছে। এই শাড়িটার প্রাইসও হচ্ছে 2000 টাকা। ঈদ সেলে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1700 টাকায়। এই কালার আমি মনে করি যে ঝটপট নিয়ে নেওয়া উচিত এই বাজেটে। খুবই সুন্দর একটা ক্লাসি শাড়ি, দেখেন।
মনেই হচ্ছে আমি একটু পরে আছি শাড়িটা। দেখেন গোলাপ ফুলের, এই যে গোলাপ ফুলের প্যাটার্নে হচ্ছে কাজ করা, কফি কালার এবং ক্রিম কালার দিয়ে, এবং পুরো বডিতে হচ্ছে কাজ করা আছে। আর কুচিটা হচ্ছে এখান থেকে, কুচিতে হচ্ছে গোলাপ ফুলের কলি, এই যে দেখেন গোলাপ ফুলের কলি দিয়ে হচ্ছে কাজ করা। Welcome আপু, পড়া বাদ দিয়ে আপনার লাইভ দেখি, কেননা আপনাকে মিস করতে চাই না। Thank you so much, it means a lot, but study is important, ঠিক আছে? পড়াশোনা একটু একটু বেশি ইম্পর্টেন্ট শপিং এর চেয়ে। সো আমি সাজেস্ট করবো যে যখন ফ্রি টাইম থাকবে তখন দেখবেন, পড়াশোনা বাদ দিয়ে না, পড়াশোনা করতে হবে আর কি, এমন একটা জিনিস যে করতে হবেই। শাড়িটা খুবই সুন্দর, কালার হচ্ছে একদম ডিপ হট ম্যাজেন্ডা, খুব সুন্দর। এবং আমি আবার বলছি, শাড়িগুলোর রেগুলার প্রাইস 2000 টাকা, আপনার সুপার ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায়। দেখেন পুরো শাইনি একটা আঁচল, পুরো শাইনি একটা আঁচল, এত ঘন করে ডলার বসানো হয়েছে, খুবই শাইনি একটা আঁচল, যখন নেবেন তখন আরো বুঝতে পারবেন। এখন দেখেন এই যে এই শাড়িটা দেখেন, এই শাড়িটা একদম পরেছিলাম এবং এটা আমি পরার পরে অনেকেই অর্ডার করেছিলেন। এই যে প্যাচওয়ার্কের পার করা আছে, তারপরে এই যে ব্রাউন কালার দিয়ে হচ্ছে ডলার বসানো আছে এবং টার্সেল করা আছে, ওকে। এবং এটার ম্যাটেরিয়াল হচ্ছে handloom cotton Kota, handloom cotton Kota এটার ম্যাটেরিয়াল। এটা বডি, এইটাও গোলাপের ডিজাইন, গোলাপেরই আমি কয়েকটা কালার দেখাবো এখন। এটা আঁচল। সো এই যে বডিতেও হচ্ছে, এই যে দেখেন বডি, এটার শুধু আঁচলে ডলার বসানো আছে। পুরো শাড়িটা দেখাচ্ছি। এই যে এখান থেকে হচ্ছে এই যে কুচি, এখান থেকে কুচি, কুচিটা ধরে ফুল শাড়িটা দেখিয়ে দিচ্ছি। রেগুলার প্রাইস 2000 টাকা, অফার প্রাইস মাত্র 1700 টাকা। সো যার ভাল লাগবে স্ক্রিনশট নেবেন, পেজ ইনবক্স করে দিবেন ঝটপট করে। এই তো, ওকে। সো এই শাড়িটা হ্যান্ডলুম কটন কোটায় করা, প্যাচওয়ার্কের পার করা। এই যে দেখেন বাটিকের প্যাচওয়ার্কের পার, এটা কিন্তু নর্মাল কোনো পার না, আলাদা করে কষ্ট করে বাটিকের প্যাচওয়ার্কের পার করা হয়েছে এবং টার্সেলও করা আছে। সো যার ভাল লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। আঁচলে ডলার বসানো আছে, মাত্র 1700 টাকা।
আপু অরেঞ্জের মধ্যে দেখাও, অরেঞ্জের মধ্যে দেখাবো, অরেঞ্জ আছে, একেবারে সুন্দর একটা অরেঞ্জ কালার আছে। এইটা দেখেন হোয়াইট আর সি গ্রিন। এই শাড়িটা তো আমাদের হিট একটা শাড়ি, সো অল্প কিছু পিস আছে, আমি ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি। অল্প কিছু পিস আছে, আমি আমাদের নতুন অফিসে মুভ করার কারণে ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। সো আপনারা যারা অর্ডার করবেন ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দেবেন। এটাতে কিন্তু ডলার নাই, সো এটা একটু মাথায় রাখবেন, কারণ এই শাড়িটা এমনিতেই সুন্দর, আমি আর ডলার ওয়ার্ক এটাতে করতে চাইনি আর কি। দেখেন হোয়াইটের উপরে সি গ্রিন কালার, খুবই সুন্দর। এবং পাটটা যে কি সুন্দর, দাঁড়াও পাটটা দেখাইনি আগে। এই যে দেখেন পাটটা অনেক সুন্দর। লাইভের রিচ অনেক কম আমি বুঝতে পারছি, বাট আপনারা যদি একটু হচ্ছে শেয়ার করে দেন, আশা করি একটু হলেও রিচ বাড়বে। একটু শেয়ার করে দিয়েন কাইন্ডলি। এটা হচ্ছে আঁচল এবং বডি, আঁচল। এবারও কুচিটা দেখিয়ে দিচ্ছি, অরেঞ্জ কালারটা দেখো, এটা হচ্ছে কুচি। কুচিতে দেখেন ছোট ছোট সি গ্রিন কালারের গোলাপ, খুবই সুন্দর। ছোট ছোট সি গ্রিন কালারের গোলাপ, খুবই খুবই সুন্দর। যার ভাল লাগবে 2000 টাকার শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায়। ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। শাড়িটা খুবই খুবই সুন্দর। এই শাড়ি মানে একেবারে স্ট্যান্ডার্ড শাড়ি। ওকে, সো রেখে দিচ্ছি। না এই যে এটা এটা আচ্ছা, এটা দেখাই দিই, পিচ কালারটা দেখাই দিই। পিচ কালারটা দেখাই দিলেই শেষ হয়ে যাবে। এই যে পিচ কালার, বাঙ্গি নিয়ে এত কাহিনী যে হচ্ছে পুরা দেশে, কেন হচ্ছে আমি না বুঝলাম। বাঙ্গির কাহিনীটা কি জানো? জানলে আমাকে বলো, এনলাইটেন মি, কিন্তু আমি জানি না। মানে বাঙ্গি বাঙ্গি কি হচ্ছে?
কারো খাইতে ভাল লাগে, কারো খাইতে ভাল লাগে না।
কারো খেতে ভাল লাগে, কারো খেতে ভাল লাগে না, সেটা তো বিরিয়ানির ক্ষেত্রেও প্রযোজ্য। সবার কি বিরিয়ানি ভাল লাগে? সবার কি খিচুড়ি ভাল লাগে?
এটা দেখতে লুক্রেটিভ, কিন্তু খাইতে গেলে কোনো টেস্ট নেই।
বাঙ্গির টেস্ট নাই তোমাকে কে বলছে? আর কার কাছে টেস্ট লাগবে নাকি লাগবে না এইটা বুঝলাম না, আশ্চর্য। মানে আমরা কিন্তু পড়ার ক্ষেত্রে আমি গিফট পেয়েছি পিচ কালারের ড্রেস, আমার আপু গিফট করছে পিচ কালারের ড্রেস, কারণ আমি অনেক পছন্দ করি পিচ কালার। আমার কাছে মনে হয় যে আমাকে আরো সুন্দর লাগে পিচ কালার পরলে। তো আমরা বাঙ্গি খাইতে পছন্দ করি আর না করি, কালার হিসেবে কিন্তু অনেক পছন্দ করি, তাই না? কালার হিসেবে কিন্তু অনেক পছন্দ করি। বাট the thing is, এভাবে ট্রল করলে যেটা হবে যে আমাদের প্রান্তিক চাষি যারা আছে, বাঙ্গি কেউ কিনবে না ট্রল হওয়ার ভয়ে, তারা হচ্ছে লসে পড়ে যাবে। এরকম ভাবে ইয়ে করা ঠিক না। আমার পানি খাইতে হবে, নাহলে এটা যাবে না। ঠান্ডা পানি খেয়ে গলার একদম বাজে বাজে অবস্থা করে রাখছি আমি।
ওকে, একটু পানি খাবো, তারপরে দেখাচ্ছি। বাঙ্গিটা দেখাই। বাঙ্গিতেও হচ্ছে আঁচলে এই যে চিকচিক করছে দেখতেই পাচ্ছেন, ডলার বসানো আছে, বডিতেও ডলার বসানো আছে। ওকে, একটু পানি খেয়ে নি। বেটার। সো পিচ কালারের শাড়ি মনে হয় জাস্ট দুই পিস আছে, যার ভালো লাগবে ঝটপট অর্ডার করে দিবেন। আমি চাই না আমার পিচ কালার কোনো ট্রলের শিকার হোক। পিচ কালার অলওয়েজ সুন্দর, অলওয়েজ ক্লাসি।
মানুষের দিকে মাথায় তুলি না।
আমি এবার গিফটও পেয়েছি পিচ কালার।
আমি সাদা কাপড় দিলে হবে নাকি কালার?
ওকে, সো এটা হচ্ছে কুচি, আঁচল, বডি, দুই পিসই আছে। যার ভালো লাগবে 1700 টাকা মাত্র, after super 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 discount. যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। আমারও পিচ কালার অনেক পছন্দ, মিতা তো এই জন্য আমাদের অনেক পছন্দই মিলে যায়। এটার প্রাইস 1700 টাকা। এই যে অরেঞ্জ দেখাচ্ছি, অরেঞ্জ দেখাচ্ছি, এটারও হচ্ছে আঁচলে এই যে দেখেন পুরা হচ্ছে ফুলের জারে হচ্ছে এমব্রয়ডারি করে ডলার বসানো আছে প্রত্যেকটা ফুলের জারে আঁচলে ঘন করে, ঠিক আছে। প্যাচওয়ার্ক করে হচ্ছে পাটটা করা হয়েছে, এই পাটটা কমপ্লিটলি প্যাচওয়ার্ক করে করা হয়েছে এবং এটা হচ্ছে টার্সেল। এই অরেঞ্জ কালার শাড়িটাও দুই পিস আছে। সো যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। 2000 টাকা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায়। যার ভালো লাগবে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। এটা আছে। ওকে, সো পুরো শাড়িটা দেখিয়ে এই যে দেখেন পুরো শাড়িটাতে এরকম কাজ করা আছে। উপরের কাজটা হচ্ছে ছোট্ট একটা ফুলের জার এরকম, আর নিচের প্যানেলটা দেখেন, নিচের প্যানেলটা যে কি সুন্দর। এই যে এটা হচ্ছে নিচের প্যানেল, দেখেছেন? প্যাচওয়ার্কের পার, এমব্রয়ডারি করা, ডলার এবং টার্সেল পেয়ে যাচ্ছেন মাত্র 1700 টাকায় হাফ সিল্কের উপরে। যার ভাল লাগবে, নেওয়া হয়েছে, যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে, মাত্র হচ্ছে 1700 টাকা। আজকে কিন্তু সিল্কেরও লাইভ হবে, আমাদের সিল্কে অফার থাকবে, মনে আছে 3000 করে যে সিল্কগুলা ছিল সেগুলা তো আমি অফার দিব, সো অবশ্যই লাইভে থাকবেন। ওয়াও, this pink দুই পিস আছে, দুই পিসই আছে। সো যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। হাফ সিল্কের উপরে ডলার ওয়ার্ক করা, কফি এবং ক্রিম কালার দিয়ে গোলাপের প্যাটার্নে হচ্ছে শাড়িটা করা এবং এই যে ডলার বসানো আছে পুরো আঁচল এবং বডিতে। 2000 টাকা শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন 1700 টাকায়। কালারটা খুবই সুন্দর, হালকা হালকা বেবি পিঙ্ক টাইপের একটা পিঙ্ক, খুবই সুন্দর।
এটা আঁচল, মাত্র 1700 টাকা। 1700 টাকায় পেয়ে যাচ্ছেন ফুল কাজ করা একটা শাড়ি। এটা হচ্ছে কুচি, কুচিটা কাছে থেকে দেখাচ্ছি আমি, ওকে? না আর লাগছে না। সো যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। এটা হয়নি? ও আচ্ছা, কি পিচটার এসএস তুলতে পারিনি, পিচ, এই যে এসএস আপু নিয়ে নেন, এসএস নিয়ে নেন, এর ফাঁকে এসএস নিয়ে নেন। এই যে তোমার তোলা হয়েছে তো না?
এক সাইড হয়েছে।
না তুমি তাহলে নিয়ে নাও, তাহলে অবশ্য দুই পিসই আছে, সো যার ভালো লাগবে নিয়ে নিবে, I am sure. এই যে পিচটার আপু, খুবই সুন্দর শাড়ি, এটাও সুন্দর, পিঙ্কটাও সুন্দর, যার যে কালার পছন্দ নিয়ে নেবেন। আচ্ছা ওকে, সো রেখে দিচ্ছি। এখন একটা টুকটুকে লাল শাড়ি দেখাবো, টুকটুকে লাল, এটা আমাদের সুপার হিট একটা শাড়ি, সুপার হিট একটা শাড়ি, 3 পিস আছে। এই যে ডলার বসানো আছে, এটা হচ্ছে প্যাচওয়ার্ক করা পার, এবং এই হচ্ছে টার্সেল। ফুল ম্যাটেরিয়াল কি half silk, half silk, half silk, তিন ধরনের হাফ সিল্ক এখানে। একটা হচ্ছে ট্রান্সপারেন্ট হাফ সিল্ক, একটা হচ্ছে এনডি আর হাফ সিল্কের মিশ্রণে হাফ সিল্ক, আর একটা ছিল হচ্ছে শুধু হচ্ছে মোটা হাফ সিল্ক যেটাকে বলে আর কি, যে ঘন বুননের হাফ সিল্ক, সেটা ট্রান্সপারেন্ট হয় না, বাট এটা লাইট ওয়েট হাফ সিল্ক। আমি এখন যেটা দেখাচ্ছি light weight half silk, okay? Red কালারের মধ্যে আঁচলে ডলার বসানো আছে। যার পছন্দ ঝটপট করে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। খুবই সুন্দর একটা শাড়ি, যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। রেড কালারের শাড়িতে তিনটা পিসই আছে, জাস্ট 3 পিসেস অ্যাভেলেবেল। সো যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিন। রেড কালারটা কিন্তু খুব সুন্দর। আমি মানে এই যে এভাবে দিয়ে একটা দেখাই আঁচলটা, ধরেন আপনি শাড়িটা পরেছেন এবং আঁচলটা, এটা আমাদের সুপার হিট শাড়ির মধ্যে একটা। এই যে দেখেন আঁচলটা দেখেছেন কত গর্জিয়াস, অনেক অনেক গর্জিয়াস আঁচলটা। আঁচলে ডলার বসানো আছে, প্যাচওয়ার্ক করা পাড় এবং টার্সেল করা আছে। সো যার ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিবেন। নিচের প্যানেলটা খুব সুন্দর, এই যে এটা হচ্ছে নিচের প্যানেল।
এবং এটা আঁচল। সো এটা রেখে দিচ্ছি আমি, যার পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে পেজ ইনবক্স করে দিলেই অর্ডার কনফার্ম হয়ে যাবে। ওকে, পিচটা কি হাফ সিল্ক? ইয়েস আপু, পূজা আপু, পিচটা হাফ সিল্ক। সো আমি অনেকগুলো শাড়ি দেখালাম, আমি আশা করি আপনাদের পছন্দ হয়েছে। আবারও বলছি, আপনারা গিফটের জন্য কিন্তু আমাদের রিজনেবল বাজেটে সুন্দর প্রোডাক্ট এবং কোয়ালিটিফুল প্রোডাক্ট খুঁজে থাকি। নিজের জন্য বা গিফটের জন্য হলেও আপনারা এই শাড়িগুলো দেখতে পারেন, কারণ শাড়িগুলোর কোয়ালিটি আসলেই ভালো এবং পছন্দ হবে। আবারও বলছি যে এখানে তিন ধরনের হাফ সিল্ক দেখিয়েছি, একটা ট্রান্সপারেন্ট হাফ সিল্ক, একটা হচ্ছে মোটা হাফ সিল্ক মানে যেটা ট্রান্সপারেন্ট হয়, আর একটা হচ্ছে এনডি এবং হাফ সিল্কের সংমিশ্রণে হাফ সিল্ক, ঠিক আছে? সো আমি ক্লিয়ার করে দিলাম, কারণ অনেকেই হচ্ছে ট্রান্সপারেন্ট হাফ সিল্ক নিয়ে পরে বলেন যে আপু এটা তো অনেক সুতা কম, এটা সুতা কম দেখেই এটা ট্রান্সপারেন্ট হাফ সিল্ক এবার এত লাইট ওয়েট হয়। একটা শাড়ি লাইট ওয়েট হবে কখন? যখন আপনি মানে সুতাটা এমনভাবে দিবেন যে শাড়িটাও হবে আবার ভারীও হবে না, তাই না? সো সেই জন্য হচ্ছে আমি আগেই ক্লিয়ার করে দিলাম। আর লাইভের অর্ডার একবারে ভেবেচিন্তে করাই ভালো, একবার অর্ডার করে দ্বিতীয়বার ক্যান্সেল করাটা আমাদের জন্য খুব কষ্ট হয়ে যায়, কারণ রোজা রমজানের দিন এক কাজ দুইবার করতে আমাদের অনেক কষ্ট হয়ে যায়, ঠিক আছে? সো সবাই ভালো থাকবেন। আমার রাতের লাইভটা অবশ্যই দেখবেন, 10টার সময় আমি লাইভে আসতেছি আবার, 10টার সময় লাইভ, 10টার সময় লাইভ, আবার 10টায় আমি লাইভে আসছি সিল্ক শাড়ি নিয়ে। অনেক সুন্দর কিছু সিল্ক শাড়ি দেখাবো, নিজের জন্য তো অবশ্যই দেখবেন, গিফটের জন্য না হোক নিজের জন্য সেই শাড়িগুলো অবশ্যই দেখবেন। ওকে, ঠিক আছে, তাহলে আল্লাহ হাফেজ, এই লাইভ থেকে টাটা, বাই বাই।